আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী প্রিয় শিক্ষার্থীরা, যারা এই ভিডিওটি অন করেছেন আশা করব আপনি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকে আমরা শিখব সূরা আল বাকারার দুটি আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। আজকে আমরা শিখব সূরা আল বাকারার 140 এবং 141 নম্বর আয়াতে কারিমা। আমরা জানি যে কুরআন শরীফের মধ্যে সর্ববৃহৎ বা সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা আল বাকারার, এটা 286টি আয়াত রয়েছে। তো আমরা যদি প্রতিনিয়ত যদি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি করে এভাবে আয়াত আমরা তিলাওয়াত পাশাপাশি যদি আমরা এর অর্থ বা তর্জমা বা অনুবাদ যদি আমরা শিখতে পারি, তাহলে অবশ্যই আমরা সেই অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করতে পারবো। আমরা কোনটা হালাল রয়েছে, কোনটা হারাম রয়েছে, এই কুরআন শরীফের মধ্যে এমন কোনো দিক নেই, এমন কোনো বিষয় নেই যে বিষয় নিয়ে আল্লাহ পাক আলোচনা করেননি। সুবহানাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, আপনি ওই অনলাইনের মাধ্যমে যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রতি কৃতজ্ঞ, আপনার জন্য মোবারকবাদ। আপনার মাধ্যমে আমিও সওয়াব পাচ্ছি, কারণ কুরআন শরীফ শ্রবণ করা, কুরআন শরীফ তিলাওয়াত করা সমান সওয়াব। তো আল্লাহ পাক এই প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আমরা ইনশাআল্লাহ কুরআন শরীফ শিখতে পারি, আপনি কুরআন শরীফ পারেন না সমস্যা নাই, দেখতে থাকেন, শুনতে থাকেন, চেষ্টা করে যান, ইনশাআল্লাহ অবশ্যই একদিন সফল হবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কবুল করেন। যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি শেষ পর্যন্ত দেখবেন। এই কয়েক মিনিটের ভিডিও কাল হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে। আর যারা এই চ্যানেলের মধ্যে নতুন দেখতেছেন এই ভিডিওটি, আপনার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক হায়াত দেন তাহলে কুরআন শরীফের 6666টি আয়াতই আমরা তিলাওয়াতের পাশাপাশি আমরা অনুবাদ বাংলা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার 140 এবং 141 নম্বর আয়াত, এই দুটি আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা কুল আআনতুম আ'লামু আমিল্লাহ ওয়া মান আযলামু মিম্মান কাতাবা শাহাদাতান ইনদাল্লাহি মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তিলকা উম্মাতুন ক্বাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়া'মালুন।
এই দুটি আয়াতে কারিমার মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে, অসংখ্য হরফ রয়েছে। যারা মনোযোগ সহকারে শ্রবণ করলেন এবং আমি তিলাওয়াত করলাম, আল্লাহ পাক যেন আমাদের উভয়ের উপর রহমত নাজিল করেন। তো এখন আমরা অর্থ শেখার চেষ্টা করি। দেখেন আল্লাহ পাক বলতেছেন, তোমরা কি নিশ্চিতভাবে বলো যে ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ইহুদি বা খ্রিস্টান ছিল? আপনি বলুন, তোমরা কি অধিক জ্ঞাত অথবা আল্লাহ? তার চেয়ে অধিক জালেম আর কে যে গোপন করে? তো আমরা এখন শাব্দিকভাবে শেখার চেষ্টা করি। আল্লাহ বলতেছেন, আম তাকুলুনা, তোমরা কি বলো যে ইন্না নিশ্চয়ই নিশ্চিতভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও এবং ইসমাইল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালাম ও এবং ইয়াকুব আলাইহিস সালাম ওয়াল আসবাত ও তার বংশধরগণ কানু তারা ছিলেন বা ছিল হুদান ইহুদি আও নাসর খ্রিস্টান। বল আপনি বলুন, আনতুম তোমরা কি আলামু অধিক জ্ঞাত অধিক জানো, আম অথবা আল্লাহ আল্লাহ ও আর মান কে আজলামু অধিক জালিম মিম্মান তার চেয়ে কাতাবা যে কি করে গোপন করে, যে গোপন করে তার থেকে বেশি আর জালেম কে হতে পারে। তারপর বলা হচ্ছে শাহাদাতান একটি সাক্ষ্য ইনদাহু তার নিকট প্রদত্ত, মিনাল্লাহি ও আল্লাহর পক্ষ থেকে, ও অথচ মাল্লাহু আল্লাহ নন, বিগাফিলিন বেখবর মানে গাফেল নন, আম্মা সেই সম্পর্কে যা তা'মালুনা তোমরা করছো, যে সম্পর্কে তোমরা করছো সেই সম্পর্কে তোমরা আল্লাহ বেখবর নয়, গাফেল নন। তিলকা তারা উম্মাতুন এক জাতি, কদ খালাত অবশ্যই তারা ব্যতীত, অবশ্যই তারা অতীত হয়েছে, লাহা তাদের জন্য তা, মা কাসাবাত যা তারা উপার্জন করেছে, ও আর লাকুম তোমাদের জন্য তা, মা কাসাবাত যা তোমরা উপার্জন করেছ, ও আর লা তুসআলুনা তোমরা জিজ্ঞাসিত হবে না, লা তুসআলুনা তোমরা জিজ্ঞাসিত হবে না, আম্মা সেই সম্পর্কে যা কানু ইয়ালামু ইয়ামালুন তারা করত, আগেরকার জামানার লোকেরা যা করতো তাদের সম্পর্কে তোমরা কি জিজ্ঞাসিত হবে না।
সম্মানিত সুধী প্রিয় শিক্ষার্থীরা, আমরা এভাবে ইনশাআল্লাহ আসুন আমরা পড়তে থাকি, আমরা কুরআন শরীফ দেখতে থাকি। এই কুরআন শরীফ হচ্ছে এমন একটি কালাম, এমন একটি কিতাব যেই কিতাবের কোনো মেসাল নেই, যেই কিতাবের কোনো উদাহরণ নেই। এই কিতাবের মতো আর দ্বিতীয় কোনো কিতাব দুনিয়ার জমিনে আর আসেনি, আর আসবেও না। ইনশাআল্লাহ এই কিতাবকে যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি, এই কিতাবকে যেন আমরা প্রতিনিয়ত তিলাওয়াত করতে পারি, চর্চা করতে পারি, এর অনুবাদ যেন আমরা শিখতে পারি, তর্জমা যেন আমরা শিখতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সেই তৌফিক নসিব করেন। আর আবারও অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন এই ভিডিওটি দেখলেন, আপনার প্রতি অনুরোধ থাকবে যাতে করে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়, সেজন্য আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।